গাইজ, বর্তমানে কিন্তু ইতিমধ্যে আমরা সকলে content monetization tool set up পেয়েছি, কিন্তু অনেকেই রয়েছে যারা কিনা এখনও content monetization tool set up পায় নাই। তো আপনি যে মারাত্মক তিনটা ভুল করেছেন, এর ফলে যে আপনি content monetization tool set up পাচ্ছেন না, সে ভুলগুলো ধরিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই আপনি যদি content monetization tool set up পেতে চান, আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আদৌ আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলস পাবেন কি না আর কিভাবে চেক দিবেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো যাওয়া যাক ভিডিওর মূল টপিকে।
গাইজ, ফেসবুকে যে তিনটি মারাত্মক ভুল করতেছেন আপনি, যে ভুলগুলোর কারণে আপনি এখনও কন্টেন্ট মনিটাইজেশন টুল সেটা পান নাই, আপনার হাতে আর কিছুদিন সময় বাকি রয়েছে, এর ভেতরেই কিন্তু আপনাকে এই চেষ্টাটা করতে হবে কন্টেন্ট মনিটাইজেশন টুল সেটা পাওয়ার। কেননা 31শে আগস্টের পর থেকে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন টুল সেটা পেতে গেলে ফেসবুকের কিছু কমিউনিটি গাইডলাইন মানতে হবে এবং তাদের নিয়ম মানতে হবে। ফেসবুক কিন্তু নতুন নিয়মও নিয়ে আসতে পারে, সো ওখানে তাদের ক্রাইটেরিয়া ফিল আপ করে কিন্তু আপনাকে কন্টেন্ট সেট আপটি নিতে হবে। সো ফার্স্ট অফ অল যে কথাটা বলবো আমি, কপি পেস্ট। কেননা বন্ধুরা, এখন বর্তমানে কিন্তু ফেসবুকেতে অনেকে রয়েছে যারা কিনা কপি পেস্ট করতেছে। সো কপি পেস্টের ক্ষেত্রে কিন্তু আমরা যদি এই পেজটি দেখি, তাহলে এই পেজের ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাবো, এই পেজেতে মূলত পুরো পেজটাই কিন্তু কপি পেস্ট দিয়ে ভরা। দেখেন, এই যে দেখেন আদার্স যে সোশ্যাল মিডিয়াতে চাইনিজ যে ভিডিওগুলো রয়েছে, এই ভিডিওগুলো এই পেজেতে নিয়ে এসে আপলোড করতেছে ডাউনলোড করে। সো এখান থেকে আমি যদি ভিডিও এসে যাই, এখানে দেখেন সকল ভিডিও কিন্তু কপি, অ্যান্ড এই ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করা হয়েছে। দেন প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাইরাল। বাট আপনার ভাইরাল হলে তো হবে না, আপনাকে অবশ্যই যে কাজটি করতে হবে, আপনাকে অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে হবে। দেখেন এগুলো যে কিছুক্ষণ আগেই ভিডিওটা আপলোড করছে সেটাই 1.4 মিলিয়ন ভিউজ গেছে। অ্যান্ড দেখেন এটাতে কিন্তু ফলোয়ারও বাড়তেছে। এখানে দেখেন প্রত্যেকটা ভিডিও ভাই কপি করা, এখানে কোনো অরিজিনাল তার ক্রিয়েটিভিটি নেই। সো বুঝতে পারছেন? এখন যদি আমরা এই পেজের যে পোস্টগুলো দেখি, পোস্টে সে কি বলেছে দেখেন ভাই, সে কিন্তু পোস্টে অনবরত ডেইলি একটা কথাই পোস্ট করে যে কিনা তার ভিউজের অভাব নেই বা তার টাকার অভাব। দেখেন সে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না, দেখেন কন্টেন্ট মনিটাইজেশনের অপেক্ষা। সো এ কিন্তু হাজার দিন চেষ্টা করলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবে না ভাই, কোনোদিনও পাবে না। এই পেজটিতে কোনো দিনও কন্টেন্ট মনিটাইজেশন টুলস পাবেন না, 100% গ্যারেন্টি দিয়ে আমি বলে দেবো। এখানে দেখেন তার ভিউজের অভাব নেই, দেখেন সে কি বলতেছে 10 মিলিয়ন ভিউজ ইনকাম 0, ভাই এর তো মনিটাইজেশনই পায় নাই। সো দেখেন আমি প্রত্যেকটা বিষয় এখানে দেখাবো সে কেন কন্টেন্ট মনিটাইজেশন টুল সেটা পাচ্ছে না ভাই, প্রত্যেকটা কন্টেন্টের কপি। সো এই কন্টেন্টে যদি সে তার ফেস দিত, দেন ভয়েস ওভার দিত, তাহলে কিন্তু সে মনিটাইজেশন পাইতো। কেননা বর্তমানে দেখবেন ডুয়েট ভিডিও যারা বানাইছে তারা কিন্তু 100% মনিটাইজেশন পাইছে। আপনি যদি ডুয়েট ভিডিও বানান, এই যদি একটা ডুয়েট ভিডিও বানাইতো, তার নিচ দিয়ে যদি তার ফেস থাকতো ভয়েস ওভার, তাহলে কিন্তু সে কিন্তু Content Monetization টুল সেট আপ পাইতো। সে ভাই তার প্রত্যেকটা ভিডিও ভাইরাল ভাইরাল হলে হবে কি, সে কিন্তু মনিটাইজেশন কখনোই পাবে না, কোনোদিনও পাবে না। অবশ্যই আপনি চাইলে ডুয়েট ভিডিও বানাতে পারেন কপি পেস্ট করে। সো কীভাবে বানাবেন এ নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও আছে আমাদের চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। আই বাটনের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, দেখে নেবেন। অ্যান্ড ভিডিও শেষেও পেলে হবে, ওখান থেকেও দেখে নিতে পারেন। ওকে, এরপর 2 নাম্বার যে বিষয় তা হলো কোয়ালিটি ইস্যু। সো আপনার পেজেতে যদি কোয়ালিটি ইস্যু থাকে তাহলে কিন্তু ভাই আপনি কখনোই Content Monetization টুলস সেটা পাবেন না। হ্যাঁ, আপনার যদি এখনও যারা Content Monetization টুলস সেটা পায় নাই, আগে ছিল কি instream ad, ad reels, bonus, এগুলো যাতে মনিটাইজেশন ছিল, অ্যান্ড তারা কিন্তু কোয়ালিটি ইস্যু থাকার পরেও মনিটাইজেশন পাবেন set up, content monetization tool set up. And আপনার যদি পেজ সাসপেন্ড হয়ে যায়, প্রোফাইলও সাসপেন্ড হয়ে যায়, তবুও আপনাকে Content Monetization টুল সেট আপ দেওয়া হবে। বাট এই যে একটা বিষয় তা হলো আপনার গত পূর্বে কোনো টুলসে মনিটাইজেশন ছিল না, আপনি নতুন পেজ খুলছেন, দেন ওটাতে মনিটাইজেশন করবেন ভাবতেছেন, আপনার ওই পেজেতে কন্টেন্ট রিমুভ করে দেওয়া হয়েছে অ্যান্ড আপনি চাচ্ছেন যে Content Monetization টুল সেটা পাবেন বা আপনার কোয়ালিটি ইস্যু আসছে, তাহলে কিন্তু আপনি কখনোই Content Monetization টুলস সেটা পাবেন না। কেননা আপনাকে অবশ্যই আপনার যে কোয়ালিটি ইস্যু ওটা অবশ্যই আপনাকে গ্রিন থাকতে হবে। গ্রিন থাকলে ভাই আপনি সেটা পাবেন, গ্রিন না থাকলে কিন্তু আপনি কখনোই সেটা পাবেন না। অবশ্যই এই বিষয়গুলো অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। অ্যান্ড 3 নম্বর বিষয় হচ্ছে আপনার পেজেতে কোনো প্রকার অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন এবং হচ্ছে পলিসি ইস্যু অ্যান্ড আপনার পেজেতে রিকমেন্ডেশন সাসপেন্ড, এই বিষয়টা থাকতে হবে না। সো রিকমেন্ডেশন সাসপেন্ড করলে হয় কিসের ক্ষেত্রে, আপনার কমিউনিটি গাইডলাইনের ভঙ্গ করার কারণে কিন্তু হয়, বিভিন্ন স্ট্রাইক খাওয়ার কারণে কিন্তু হয়ে থাকে। অ্যান্ড এই সকলের কারণে কিন্তু আপনি Content Monetization টুল সেটা পাবেন না। অবশ্যই আপনার নিজস্ব রিয়েল কন্টেন্ট আপলোড করবেন যেন কেউ আপনাকে স্ট্রাইক দিতে না পারে। অবশ্যই ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করবেন, যেমন কোনো হার্মফুল কন্টেন্ট দিবেন না, তারপরে অ্যাডাল্ট পোস্ট করবেন না, কন্টেন্ট আপলোড করবেন না। এগুলো করলে কিন্তু ভাই কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করার ফলে আপনার পলিসি ইস্যু ধরে দেয়, আপনার এই যে Content Monetization টুলস কখনোই সেট আপ দিবে না। আর এতে কী হবে, আপনার রিকমেন্ডেশনে কিন্তু সাসপেন্ড হয়ে যাবে। এই তিনটা বিষয় আপনি যদি মানেন তাহলে কিন্তু 100% আপনি মনিটাইজেশন পাবেন এই 31শে আগস্টের আগে। সো অবশ্যই অবশ্যই যে কাজটি করবেন, আপনি রিয়েল অর্গানিক কন্টেন্ট আপলোড করুন এবং অনবরত ফেসবুকেতে আপনি ভিডিও পোস্ট করবেন, ঠিক আছে, লং ভিডিও আপলোড করবেন, দেন ফটো পোস্ট করবেন, টেক্সট আপলোড করবেন এবং এর পাশাপাশি রিলস আপলোড করবেন। অ্যান্ড চাইলে মাঝে মধ্যে কিন্তু আপনি লাইভও করতে পারেন। এই কয়টা বিষয় আপনি খেয়াল রাখবেন, ঠিক আছে। আর যে তিনটা বিষয় বলছিলাম ওই তিনটার সাথে এই কয়টা বিষয় খেয়াল রাখেন, দেখেন 100% শিওর থাকেন এই কয়দিনের ভেতর, ঠিক আছে, এই 15 দিনের ভেতরে আপনি Content Monetization টুল সেটা পেয়ে যাবেন ভাই, 100% গ্যারেন্টি দিয়ে বললাম। সো অবশ্যই এই কয়টা বিষয় আপনি খেয়াল করেন। সো আশা করি বুঝতে পারছেন। ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, আর ভিডিওটা আপনি টাইমলাইনে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী।